নমস্কার, আমি D T Shaili Mondal Das, naturally disease cure specialist. চলুন আজকের টপিক দেখে নেওয়া যাক।
Blue tea হলো বাটারফ্লাই বা অপরাজিতা ফুলের চা। Blue tea হলো অপরাজিতা ফুল থেকে তৈরি এক ধরনের হার্বাল চা। এটি সম্পূর্ণ প্রাকৃতিক ও ক্যাফেইন ফ্রি। ব্লু টির উপকারিতা: অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ, শরীরে টক্সিন দূর করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, স্ট্রেস ও উদ্বেগ কমায়। blue tea পান করলে স্নায়ু শান্ত হয়, মন রিল্যাক্স হয় ও ঘুম ভালো হয়। মস্তিষ্কের কার্যকারিতা বাড়ায়, একে ব্রেন টনিক বলা হয়। স্মৃতিশক্তি ও মনোযোগ বাড়াতে সাহায্য করে। চোখের জন্য ভালো, এতে থাকা অ্যান্থোসায়ানিন চোখের স্বাস্থ্য ভালো রাখে, চোখের ক্লান্তি ও ঝাপসা কমাতে সহায়ক। হজমে সহায়ক, হজম শক্তি বাড়ায়, কোষ্ঠকাঠিন্য কমাতে সাহায্য করে, ডায়াবেটিস কন্ট্রোলে সাহায্য করে, ব্লাড সুগার নিয়ন্ত্রণ রাখতে সহায়ক, হার্টের স্বাস্থ্য ভালো রাখে, কোলেস্টেরল ও ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে সাহায্য করতে পারে। ত্বক ও চুলের জন্য উপকারী, কোলাজেন বাড়ায়, ফলে ত্বক টাইট থাকে, চুল পড়া কমাতে সাহায্য করে। কোন রোগে উপকার দিতে পারে? ডায়াবেটিস নিয়ন্ত্রণে, হাই ব্লাড প্রেশার কমাতে, মানসিক চাপ ও স্ট্রেস কমাতে, চোখের সমস্যা, ক্লান্তি, দৃষ্টিশক্তি, হজমের সমস্যা, স্নায়বিক দুর্বলতা। সতর্কতা: অতিরিক্ত খেলে পেট খারাপ বা বমি হতে পারে। গর্ভবতী বা স্তনদানকারী মায়েদের ডাক্তারের পরামর্শ না নিয়ে blue tea খাওয়া উচিত নয়। blue tea হলো হার্বাল পানীয়, ডায়াবেটিস, হাই প্রেশার, স্ট্রেস, হজমের সমস্যা, চোখ ও মস্তিষ্কের জন্য উপকারী। আমরা এখন সবাই জানি যে আমরা বাজারে বিক্রিত যে চা খাই সেটা কিন্তু আমাদের শরীরে ক্ষতিকারক। সেই চায়ের বদলে যদি আমরা দিনে দুবার blue tea পান করতে পারি তাহলে কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য উপকারী হবে।